দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা হেয়ারস্টাইল নিয়ে এসেছি, শাড়ির সঙ্গে চুড়িদারের সঙ্গে। এই ধরনের ফ্রি হেয়ারস্টাইল খুব সুন্দর লাগে, একদমই খুব সহজ পদ্ধতিতে বানানো এটা। সামনের চুলগুলোকে সুন্দর করে ধরে ছোট্ট একটা ক্যাচ ক্লিপ লাগিয়ে দেবে, পুরো চুলটাই খোলা থাকবে, খুব সুন্দর লাগে দেখতে। তো তোমরা এভাবে বানিয়ে দেখবে, ভীষণ সুন্দর লাগবে। আর হেয়ারস্টাইলের থেকে আমার হেয়ারটা যদি সুন্দর থাকে তাহলে কিন্তু যেই স্টাইলেই বানাও না কেন সুন্দর লাগবে। তো হেয়ার সুন্দর রাখার জন্য আমাদের কিন্তু একটু কষ্ট করতে হবে, একটু যত্ন করতে হবে। তো আমরা কিভাবে যত্ন করব? আমরা অয়েল দেব, প্যাকগুলো লাগাবো, তাহলে কিন্তু আমাদের হেয়ার সুন্দর হয়ে যাবে, সুন্দর হবে। তো তোমরাও প্যাকগুলো ইউজ করো, যেই প্যাকের কথাগুলো আমি বলি সেই প্যাকগুলো ইউজ করো, পার্থক্যটা তুমি বুঝতে পারবে। খোপা তো ভীষণ সুন্দর লাগে। তো আমরা খোপা বিভিন্নভাবে বানাই, ক্যাচ ক্লিপ দিয়ে, গার্ডার দিয়ে, ব্যাক ক্লিপ দিয়েও খোপা বানানো হয়। তো এই ধরনের খোপা বানিয়ে ছোট্ট একটা ক্যাচ ক্লিপ লাগিয়ে ঘরের কাজকর্ম করা যায়, খুব সুন্দর, হেয়ারটাও সুন্দর থাকে, দেখতেও সুন্দর লাগে। আর সিল্ক হেয়ারের জন্য আমলা মেথির প্যাকটা ভীষণ ভালো, তোমরা ইউজ করো, পার্থক্যটা তোমরাই বুঝতে পারবে। তোমরা শুধু এক মাস ইউজ করে দেখো চুলটা কত সুন্দর হবে, কত লেন্থ হবে, কতটা গ্লো করবে। সিল্ক সিল্কের বিষয় আছে একদম, কতটা গ্লো করবে, রোদে যখন দাঁড়াবে চুল একদম চিকচিক করবে। তো ইউজ করে দেখো, পার্থক্যটা তোমরাই বুঝতে পারবে। দেখছো আমার খোপার মধ্যেও কত সুন্দর গ্লেজি ভাব। তো গ্লেজি ভাবটা পেতে হলে আমলা মেথির প্যাক ইউজ করতে হবে, অ্যালোভেরার প্যাক ইউজ করতে হবে, সব প্যাকগুলো খুব সুন্দরভাবে ইউজ করতে হবে। আর খোপা বানানোর টেকনিকটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখছো খোপাটা কত সুন্দর, কত বড় হয়েছে। খোপা তোমরাও বানাও সবাই, কিন্তু হয়তো সবার ঠিকঠাক হয় না। তো আমার খোপাটা কত সুন্দর হয়েছে আর একদম স্মুথ। তো এই ধরনের স্মুথ হেয়ার পেতে হলে প্যাকগুলো ইউজ।